নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ইস্ট ছাড়া নানপুরি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই নানপুরি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে আমি এক বাটি টক দই দিয়ে দিলাম। এখানে আমি দু বাটি ময়দা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকে আমি ইস্ট ছাড়া নানপুরি বানাবো, তাই আমি এখানে বেকিং পাউডার নিয়েছি। এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি এক বাটি টক দই নিয়েছিলাম, তার মাপে 2 বাটি আমি ময়দা নিয়েছি। দেখুন বন্ধুরা, এই মাপটা পুরো পারফেক্ট, জল একটুও লাগেনি। এই ডোটা একটু নরম করতে হবে, যেহেতু এটা নান পুরি হবে, এটা লুচি বা রুটির মতো শক্ত শক্ত করা যাবে না। দেখুন বন্ধুরা, ময়দাটা এরকম চিটচিটে হাতে লেগে থাকবে, এরকম মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে।
বন্ধুরা, আবারও ঠেসে নেব একটু। দেখুন বন্ধুরা, ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
গত বিধানসভা নির্বাচন যখন আমরা 5 দিন নিয়ে গেছিলাম,
এবার আমি লেচি কেটে নেব।
ফলাফলের পর 13 টুকরো হয়ে গেছে।
এই লেচিটা একটু বড় বড় সাইজের হবে।
গোটা রাজ্যের মানুষ বুঝতে পেরেছে তৃণমূলের বিকল্প বিজেপি নয়, বিজেপির বিকল্প তৃণমূল নয়। এখানে গোটা রাজ্যে আজকে ফলাফল নিয়ে আলোচনা করবো তিনজন প্রার্থী যারা এখনো বিজেপি বিধায়ক, তারা তৃণমূল কংগ্রেসের এমপি হয়ে ভোটে যান। এই যে বারবার উত্তরবাংলার কথা আলোচনা করছিলেন, রায়গঞ্জে কে প্রার্থী? বিজেপি এমএলএ, তৃণমূলের লোকসভা প্রার্থী।
হ্যাঁ, কিন্তু মানুষ কি এটাকে অবজ্ঞা করছেন? মানুষ কি এটাকে প্রত্যাখ্যান করছেন?
প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করতেই হবে, প্রত্যাখ্যান করতেই হবে এবং এটা কখনো রাজনীতি হতে পারে না।
তাই হয়েছে,
বিধানসভায় তিনি এনআরসি বা বাংলা
মোদী আবার আসতে পারে আসেন, তাহলে কিন্তু প্রো ইনকামবেন্সি বলে একটা শব্দ খুব পপুলার হয়ে যাবে।
বন্ধুরা, এবার আমি লেচিগুলো বেলে নেব।
মানে আমরা এতদিন অ্যান্টি ইনকামবেন্সি দেখেছি। আর আরেকটা জিনিস হবে যে এবারে বোধহয় উনি যদি আসেন তাহলে রেকর্ড হবে যে মানে 1984 সালে বোধহয় লাস্ট কংগ্রেস এসেছিল, মানে সেভাবে তারপরে পরপর দুবার মেজরিটি নিয়ে এবার এটা হলে তিনবার হতে পারে।
লেচিগুলো এরকম মোটা করে বেলতে হবে।
এর আগে তো আর কোনো সরকার এরকম হয়নি, মানে এটা রেকর্ড হবে। আরেকটা জিনিসও দেখার আছে।
বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি নানটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, নানপুরিগুলো কত সুন্দর ফুলেছে। বন্ধুরা, এই নানপুরি আপনারা সকালে টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। নানপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
এটা উল্টে দেব। নানপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব নানগুলো ভেজে নেব। উল্টে দিচ্ছি। নান ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নানপুরিগুলো ভাজা হয়ে গেছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরে জালি জালি মতো হয়ে গেছে। আপনারা সকালে নাস্তার জন্য নানপুরি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, বাড়িতে এই নাস্তাটা আপনারা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।